আমাদের সোনামা এখানে আলতা পরছে। আর তুমি আলতা পরছো কেন মা?
আজ বলো আজকে জন্মাষ্টমী, সাজুগুজু করবে।
তুমি নাচু করবে? হ্যাঁ, নাচু করবে তাই? রিয়া
রাধে রাধে বন্ধুরা, মাঝখানে দুটো দিন ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার মেয়ের শরীর খারাপ ছিল আর এডিটও করা সম্ভব হয়নি। ওই জন্যে জন্মাষ্টমীর ছোট্ট শর্ট ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে।
Find out Sri Sri Brajaraj Sutastakam. Brajaraj Sutastakam. Hare Krishna Hare Krishna. Shobha Bankima Charu Sita Bhaja Krishna Nidhi Brajaraj Suta Bhaja Krishna Nidhi Brajaraj Suta. Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Rama
আমার মায়ের ফেভারিট জায়গা এই যে, ওখানে বসে না, বসে না, এদিকে এসো।
রাত একটা এগারো বাজ, কারণ মন্দিরে বারোটার সময় আরতি হয়েছে, মহা আরতি। তারপরেই প্রসাদ পেলাম আমরা, একাদশীর মতন প্রসাদ পেয়ে এখন বাড়ি যেতে যাচ্ছি।